আসসালামু আলাইকুম। তো আজকে সকালে সামারাকে স্কুলে দিয়ে আমরা প্রথমবারের মতো, বলতে গেলে জীবনের প্রথমবারের মতো চলে গেলাম মাছ কিনতে পাসার বরংয়ে। এখানে এর আগে কখনো আমরা মাছ কিনতে যাইনি, এই প্রথম গেলাম। এবং মানে সামারাকে স্কুলে দিয়ে আমি জাস্ট বলছিলাম যে মাছ লাগবে, তো সামারা বললো ঠিক আছে চলো আমরা তাহলে মাছ কিনে নিয়ে আসি। তো এখানে গিয়ে তো মানে মাথা ঘুরে গেল, কারণ এত মাছ, দেশি অ্যান্ড বিদেশি, দেশি বিদেশি মাছ সে ভরপুর ভর্তি। তো আসলে কোনটা রেখে কোনটা নিব, এমন মাছ আছে যেগুলো আসলে কখনো তো আমি রান্নাও করিনি, আমি জানিও না। তো আমরা খুব তাড়াহুড়ো করছিলাম, কারণ আমাদের দুইজনেরই অফিস আছে এখানে। তাড়াতাড়ি করে মানে মাছ কিনে নিয়ে আবার বাসায় এসে অফিস করতে হবে। তো সেই কারণে আমি অনেক যে মাছ কিনেছি সেটা না, গিয়ে এই দোকানেই ফার্স্টে ঢুকে এখানে দেখলাম যে এটাকে কি মাছ বলে, ইলিশ মাছ আছে অনেক সাইজের, ছোট সাইজ, বড় সাইজ, মাঝারি সাইজের অনেক রকম ইলিশ। কাতল মাছ দেখে তো মানে আমার চোখ ছানা বড়া হলো, কারণ কাতল মাছ আসলে আমার যে বাড়িতে আমরা ছোটোবেলা থেকে খুব বড় বড় মাছ খাই, আমার আব্বু খুব বড় মাছ পছন্দ করে আর আম্মা ছোট মাছ পছন্দ করে। তো আমাদের খুব কম্বিনেশন থাকে বাসাতে, ছোট মাছের চচ্চড়ি হবে আর বড় মাছের ঝোল হবে এমন। আব্বু সাত কেজি আট কেজি মানে যেটা বাজারে সবচেয়ে বড় মাছ আছে সেটা কিনবেই, মানে এটার কোনো মানে নিয়ম ভাঙা হবে না। এবং আমি যখন মালয়েশিয়াতে আসি তখন বড় মাছ দেখে আমিও কিনতাম, কিন্তু এমন গন্ধ বের হয় মাছগুলো থেকে, আর পেটের কাছে কেমন সবুজ হয়ে থাকে, যার কারণে আমি কোনো দিন মাছ খেয়ে শান্তি পাই না। তো আমরা এই যে এখানে কাতল মাছ পেলাম, আমরা আসলে তাড়াহুড়ো করে মাছ কিনে চলে এলাম। এটা একটা ইলিশ মাছ নিয়েছি, এটা খুব যে একটা বড় তা না। আর কাতল মাছটা নিলাম আসলে খুব ভয়ে ভয়ে নিয়েছি, কারণ কেমন হবে না হবে আমি জানি না, হয়তো গন্ধ করবে কি না। কিন্তু একটা যে বড় মাছ দেখে যে একটা লোভ হয় না, এটা পাঁচ কেজি ওজনের একটা মাছ বা সাড়ে চার কেজি বা চার কেজি আটশো এরকম। তো এরকম একটা মাছ দেখে আমি মানে ভাবলাম যে একটু কিনে দেখি যে কেমন হয় আর কি। আর এই মাছটাকে বলে লইট্টা মাছ, আমার এখন মনে পড়েছে। এই লইট্টা মাছের ফ্রাই আমি এত ফেসবুক ইউটিউবে দেখি, কিন্তু আসলে আমি আমরা কখনোই এটা খাইনি সত্যি কথা বলতে। ইয়ে লইট্টা মাছের ইয়ে কি শুটকিটা আমি দেখেছি, কখনো তো খাইনি, কিন্তু ফিশ ফ্রাইটা আমার কোনোদিনই ট্রাই করা হয়নি, কারণ আমাদের ওইদিকে সামুদ্রিক মাছ খুব একটা বেশি পাওয়া যায় না, কারণ আমাদের ওইদিকে বিলের মাছ বেশি পাওয়া যায়, বিল নদী নালা যেটা ও ওগুলো যে ছোট ছোট মাছ ওগুলো খুব ভালো পাওয়া যায়। তো লইট্টা মাছের এটা আমি ভাবলাম আজকে আমি ফ্রাই করব, কিন্তু মাছটার মুখটা এমন ভয়ঙ্কর, সেই একদম মানে কি বলবো, খুবই ভয়ঙ্কর লাগছে। এবং ভিতরে প্রচুর মাছ, কারণ মাছটা মাছ খাচ্ছিল এই অবশ্য ধরা গেছে। এই যে লইট্টা মাছ কাটার পরে এত বড় একটা মাছ তার পেটের মধ্যে থেকে আমি বের করেছি। আমি যখন মাছটা কাটলাম তখন দেখি তার মুখের ভিতরে এত বড় একটা মাছ। তো এটা দেখে একটা জিনিস খারাপ লাগছিল যে সেই মাছটাকে খেলো, সে নিজেও ধরা পড়লো, মাছটাকেও সে খেতে পারেনি। এই যে কত বড় একটা মাছ, মানে আমার কাছে এত ইয়ে লাগছিল। ছোট ছোট মাছ তো অসংখ্য ছিল মুখের মধ্যে। আর এইটা একটা মাছ পেলাম, অনেক বড় একটা মাছ। তারপরে এখন যে ব্যাপারটা ঘটলো যে পাসার বরং থেকে বাজার করলে মাছ তারা কেটে দেয় না, এটাকে বাসায় নিয়ে এসে কাটতে হবে। আমার তো মাথা ঘুরতে শুরু করলো যে আমি কিভাবে এটাকে কাটবো, কারণ আমার এইটা দিয়ে আমি অর্ধেকটুকু কাটতে পারছি, এত শক্ত। আমরা আসলে আমি ফেসবুকে অনেক সময় ভিডিও দেখি, মাছ কাটার ভিডিও আসে, তো আমার সেগুলো দেখতে খুব ভালো লাগে, কি সুন্দর তাড়াতাড়ি। কিন্তু মাছ কাটাও যে কত কষ্টের, আর হাত ব্যথা হয়ে যায়, এত শক্ত, মানে আজকে এটা খুব ভালো মতো টের পেয়ে গিয়েছি। তো আমরা মালয়েশিয়াতে যে বাজারগুলো করি, আসলে এটা মূলত সরাসরি পাসার বরং না, ওখান থেকে যারা ছোট ছোট দোকানগুলো থাকে, বাংলাদেশি দোকান, তারা কিনে নিয়ে এসে তাদের থেকে নেই আর কি আমরা সবসময়। তো তারা মাছ তো কেটে দেয়, কিন্তু আজকে ওখান থেকে নিতে হলোর জন্য আমি এখানে অনেক কষ্টে আমি মাছটা মানে চারিদিকের সব ইয়েগুলা ফেলে দিলাম, ফেলে দিয়ে আঁশও ফেলে দিলাম, এরকম হলো। কিন্তু আমি এখানে একটা জিনিস দেখাচ্ছি যে এই যে মাছ কাটা, আমি যখন বাংলা এই ছোট ছোট দোকানগুলো থেকে মাছ নিয়ে আসি তখন ওরা এভাবে মাছটা কেটে দেয় আমাকে। এভাবে যখন মাছ কেটে দেয় তখন মাছের আমি কোনো গন্ধ বা কোনো খারাপ কিছু পাইতাম না। তো আমিও একটু চেষ্টা করেছি এভাবে কাটতে, কিন্তু আমার না মাছটা কেটে যাচ্ছিল, কারণ আমি তো কখনো এভাবে পারি না। আমি ওই দেখে দেখে ভিডিও দেখে দেখে, আর আমার বাসায় যখন মাছ নিয়ে আসে তখন আমি এভাবে দেখে যে ও তাহলে এরাও এভাবে কাটে, তো আমি একটু ট্রাই করেছি মাত্র, এত দূর পর্যন্ত পেরেছি, তারপরে আর অতটা পারি নাই, তো হয় না। এখানে আমি মাছটা ওভাবে রেখে আমি লইট্টা ফিশ ফ্রাই করলাম। আমি আসলে আজকে একটু ট্রাই করছি, আমার কাছে আরও আছে, পরে করব যে কেমন হয়। এত মজা লেগেছে আমার লইট্টা ফিশ ফ্রাই, মানে আমি বলে বোঝাতে পারবো না, এত মজা, এত মজা, মানে অসম্ভব মজা। আমি ভাজতে ভাজতেই খেয়ে ফেলেছি, মানে আমার কাছে এত ভালো লাগছে লইট্টা ফিশ ফ্রাই। আর এখানে মাছ কাটা হয়ে গেল। আমি আসলে মাছটা এভাবে পিস করতে পারি নাই, এটা সামারার পাপা করেছে, ওগুলো ভিডিও আর আমি করতে পারি নাই। মোটামুটি সে ভালোই করেছে, আমি দেখাচ্ছিলাম যে কেমনভাবে কাটছে, খুব ভালোই সে কাটছে। আমি পরিষ্কার করে দিয়েছি। আর এগুলো হলো মাছের তেল। এখানে মাছের যে ফুলকো আছে ওটা আমি রান্না করব না, সরি ওটাকে কি বলে, যেদিক দিয়ে শ্বাস প্রশ্বাস নেয়, ওটা আমি ওখানে এমনি রেখেছি, ওটা ফেলে দিব। আর এই যে মাছের আমি একদম মানে হোটেল স্টাইলে করলাম কালিজিরা দিয়ে। আর এই যে এখানে মাছের, এটাকে আমরা পটকা বলি, পটকা আমার খুব ভালো লাগে খেতে, তাই আমি পটকা রান্না করেছি। কিন্তু ফুলকার যেটা একটা থাকে ওটা আসলে নাকি খেতে হয় না, ওদিক দিয়ে মাছের শ্বাস প্রশ্বাসটা যাতায়াত করে, ওটাও ফেলে দিতে হয়। তো এই যে এখানে কাঁচামরিচ, লাস্টে কাঁচামরিচ দিয়ে দিলাম। অসম্ভব মজার মাছটি, মানে আমি এত ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে। আমার মনে হচ্ছে আমি বাসাতে মাছ খাচ্ছি। এই যে আমার মাছের তেলও রান্না শেষ, এবং এদিকে এসে দেখি আমার সামারা মানে খাওয়া খেলাধুলা করছে। এটা কিন্তু আমার সেকেন্ড রাউন্ড রান্না ছিল। আমি বাজার থেকে এসে আমি ফার্স্ট দফা সামারার জন্য রান্না করেছি, কারণ অতক্ষণে তো মাছ কমপ্লিট হবে না। এটা আমার সেকেন্ড দফা রান্না হলো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে খুব সুন্দর একটি দিন কাটালাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।